সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরির একটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে ABC একটি ত্রিভুজ, যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 মিটার এবং ভিতরে একটি অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত ত্রিভুজের বাহুদ্বয়কে স্পর্শ করেছে। অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা নিজেরা আগে চেষ্টা করি, তারপরে আমরা সমাধান দেখি। তো আমরা সমাধানে চলে যাই। আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। যদি আমি ব্যাসার্ধটা পাই তাহলে আমি পাই আর স্কোয়ার দিয়ে আমি বৃত্তের ক্ষেত্রফল পাবো। যেহেতু অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল pi r square by 2 দিলেই আমি ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন আমরা চেষ্টা করব কিভাবে এই ব্যাসার্ধটি পাওয়া যায়। তো আমরা কিছু এডিশনাল কিছু অঙ্কন করি। প্রথমত স্পর্শবিন্দু এবং কেন্দ্রের যোগ করি এবং এডি যোগ করি, এও যোগ করি। এখন এই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে আমার যে বিষয়গুলো জানা দরকার সেটিও একটু আগে খেয়াল করি। প্রথমত আমরা জানি যে স্পর্শক বিন্দু ব্যাসার্ধের সঙ্গে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি। এবং পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার গুণ যোগ ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা 60 ডিগ্রি, অর্থাৎ সবগুলো কোণই 60 ডিগ্রি। এখন আসি কিভাবে আমরা সব আর এর মান, অর্থাৎ এটাকে যদি আর ধরি, অর্থাৎ ব্যাসার্ধ ধরি, তাহলে আর এর মানটা কিভাবে পেতে পারি। প্রথমত এও রেখার মান বের করার চেষ্টা, মনে করি এও ইকুয়াল টু এক্স, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করার চেষ্টা করি। মনে করি এও ইকুয়াল টু এক্স, তাহলে এক্স এর মানটা আমি ফার্স্টে কিভাবে নির্ণয় করতে পারি? যেহেতু এটা কেন্দ্র এবং বিসি ইকুয়াল টু 7 সেন্টিমিটার, সেহেতু BO equal to 7/2 metre, sorry metre, 7/2 metre. এখন আসি, যেহেতু সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা ওই রেখার উপর লম্ব অঙ্কিত হয়। তার মানে এটা আমি সমকোণ, অর্থাৎ এটাও সমকোণ। সেক্ষেত্রে আমি ABO ত্রিভুজের পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারি। যেহেতু আমার এক্স এর মান দরকার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ হচ্ছে 7, 7 স্কোয়ার minus 7/2 square. এই মানটা বের করলে আমি জাস্ট এক্স এর মান অর্থাৎ এ ও এর মান নির্ণয় করতে আমরা ক্যালকুলেশন করি, 7 7 49, 49 by 4, 49 equal to 4 নং 36-এ 6 হাতে 3, 4 4 16, 17 18 19 minus 49 by 4 equal to 9 কথা 16 হবে, 9 7 16, হাতে 1, 5 6 7 8 9 4 1 বসে গেল, 147 বাই 4। যেহেতু আমার এক্স এর মান দরকার, অতএব এক্স ইকুয়াল টু আমরা পেলাম root over of 147 by 4 equal to root over of 147 by 2, বা এটাও রাখতে পারি। যাই হোক, আমরা এই এক্স এর মানটা পেলাম। এখন এখানে আরেকটি ত্রিভুজ হয়েছে, মনে করি এর বিন্দুটা হচ্ছে পি বিন্দু। তো পি বিন্দুতে পি বি ও একটা ত্রিভুজ হয়েছে এবং এ বি ও একটা ত্রিভুজ হয়েছে। এই দুটি ত্রিভুজ আমি সদৃশ্য কোণই দেখাতে পারি কিনা, অর্থাৎ এর প্রত্যেকটা কোণ প্রত্যেকটা কোণের সমান দেখাতে পারি কিনা। যেহেতু এটা 60 ডিগ্রি এবং এটা সমদ্বিখণ্ডক, যেহেতু এটা 30 ডিগ্রি, এই ত্রিভুজের এটা 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তাহলে এটাও 30 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা সমকোণ আবার এই কোণটা সমকোণ, অর্থাৎ ত্রিভুজ দুইটি পরস্পর সদৃশ্য কোণী। অর্থাৎ আমরা বলতে পারি এ বি ও ত্রিভুজ ও পি বি ও ত্রিভুজ পরস্পর সদৃশ্য। তো আমরা জানি সদৃশ্য কোণী ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলোর অনুপাত সমান হয়। তো যেহেতু আমার আর এর মান দরকার, আমি এক্স এর মানটা পেয়ে গেছি, তাহলে আমি এই বাহু নিয়ে আমি অনুপাত তৈরি করব। তো সেক্ষেত্রে আমাকে যেহেতু বাহুর দেওয়া সমকোণের বিপরীত বাহু দেওয়া আছে, এখানে দেওয়া আছে এটা 7, 7/2। আমি প্রথমে আর এর মানটা যেহেতু দরকার, আর এর মানটা অর্থাৎ 60 ডিগ্রি কোণের বিপরীত হচ্ছে আর, তাহলে আর বাই এখানে 60 ডিগ্রি কোণ কোনটা, এখানে 60 ডিগ্রি কোণ যেটা আর বাই ওখানে আছে কত, root over of 147 by 2, অর্থাৎ আর বাই এক্স। এখানে আরটা হচ্ছে লম্ব বা ভূমি হিসেবে যেমন আছে, এখানেও কিন্তু লম্ব বা ভূমি হিসেবে আছে। তার মানে 60 ডিগ্রি কোণের বিপরীত বাহু এটা, আর এখানে যে 60 ডিগ্রি তার বিপরীত বাহু আবার এই একই এটা।
তাহলে আমি লিখতে পারলাম আর বাই এটা ইকুয়াল টু অন্য দুটো বাহু আমি চিন্তা করি, যদি অতিভুজ চিন্তা করি তাহলে অতিভুজ আছে 7 আছে, সরি আগে যেহেতু ছোট ত্রিভুজ তাহলে 7/2 বাই 7। আমরা বুঝতে পেরেছি যে আমরা সদৃশকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সমান লিখব। যেহেতু তোমার আর এর মান দরকার, আর বাদে বাকি মানগুলো আমি পেয়েছি, সেই মান দিয়ে আমি অনুপাত তৈরি করলাম 7। এখন এখান থেকে ইকুয়েশন থেকে আমি আর এর মানটা বের করি, বা R by root over of 147 by 2 equal to 7 by 2 into 1 by 7।